আকাশবাণী খবর পড়ছি বর্ণালী সিংহ। এখনকার বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বারাণসী থেকে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের বিশতম কিস্তির অর্থ প্রদান করেছেন। নয় কোটি সত্তর লক্ষেরও বেশি কৃষকের অ্যাকাউন্টে কুড়ি হাজার পাঁচশো কোটি টাকা হস্তান্তর। ভারত স্পেনের কাছ থেকে সামরিক সরঞ্জাম পরিবাহী আরও ষোলোটি সি টু নাইনটি ফাইভ বিমান পেয়েছে। কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা বলেছেন, অঙ্গ প্রতিস্থাপনের ক্ষেত্রে ভারত বিশ্বের মধ্যে তৃতীয় স্থানে রয়েছে। নির্বাচন কমিশন বুথ স্তরের আধিকারিকদের ভাতা দ্বিগুণ করেছে, বাড়ানো হয়েছে সুপারভাইজারদের ভাতাও। ইউপিআই এর মাধ্যমে ডিজিটাল পেমেন্ট জুলাই মাসে পঁচিশ লক্ষ কোটি টাকা লেনদেনের মধ্য দিয়ে নতুন রেকর্ড সৃষ্টি হয়েছে। ইংল্যান্ডের ওভালে অ্যান্ডারসন তেন্ডুলকার ট্রফির চূড়ান্ত টেস্টের তৃতীয় দিনে ভারত শেষ খবর পাওয়া পর্যন্ত পাঁচ উইকেটে দুশো উনষাট রান তুলেছে, যশস্বী জয়সওয়ালের শত রান। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাঁর সংসদীয় কেন্দ্র থেকে কেন্দ্র বারাণসী থেকে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি পিএম কিষাণ প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা প্রদান করেছেন। এর আওতায় নয় কোটি সত্তর লক্ষেরও বেশি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি কুড়ি হাজার পাঁচশো কোটি টাকা হস্তান্তর করা হয়েছে। এর ফলে প্রকল্পের সূচনা থেকে এখনও পর্যন্ত তিন লক্ষ নব্বই হাজার কোটি টাকার সুবিধা প্রাপকদের হাতে তুলে দেওয়া হল। অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বলেন, বিজেপি সরকার কৃষকদের উন্নয়নে প্রতিশ্রুতিবদ্ধ। এই অর্থ পেয়ে কৃষকরা বিশেষভাবে উপকৃত হবেন।
आज यहां एक विराट किसान उत्सव का आयोजन हो रहा है। देश के दस करोड़ किसान भाइयों बहनों के खातों में इक्कीस हजार करोड़ रुपए पीएम किसान सम्मान निधि के रूप में भेजे गए हैं। और जब काशी से धन जाता है ना, वो तो अपने आप प्रसाद बन जाता है।
গ্রামীণ স্তরে ব্যাংকগুলি শিবির আয়োজন করে একাধিক প্রকল্পে নাম নথিভুক্ত করার সুবিধা দিচ্ছে। মানুষকে এই সুবিধা গ্রহণের আবেদন জানান শ্রী মোদী। প্রধানমন্ত্রী ওই অনুষ্ঠানে দু হাজার দুশো কোটি টাকার একাধিক উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেন। এর মধ্যে আছে বারাণসী ভাদরি এবং চিতাউনিসুল টঙ্কেশ্বর সড়ক প্রসারণ, হরদত্তপুরে রেলের ওভারব্রিজ নির্মাণ ইত্যাদি। ওই অঞ্চলের বিদ্যুৎ পরিকাঠামো উন্নয়নে প্রধানমন্ত্রী স্মার্ট বন্টন প্রকল্পের আওতায় আটশো আশি কোটি টাকারও বেশি একাধিক প্রকল্পের শিলান্যাস করেন। এছাড়াও শ্রী মোদী জল জীবন মিশনের আওতায় সাতচল্লিশটি গ্রামীণ পানীয় জল প্রকল্পের উদ্বোধন করেন। অত্যাধুনিকভাবে তৈরি তিপ্পান্নটি নতুন স্কুল ভবনেরও উদ্বোধন করেন প্রধানমন্ত্রী।
কেন্দ্রীয় কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী শিবরাজ সিং চৌহান বলেন, দেশের কৃষকদের স্বার্থের বিনিময়ে সরকার কোনো চুক্তিতে স্বাক্ষর করবে না। পাটনায় আজ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের আওতায় আর্থিক সহায়তার সরাসরি সুবিধা হস্তান্তর ডিবিটি ব্যবস্থার অনুষ্ঠানে শ্রী চৌহান বলেন, মোদী সরকার কৃষকদের স্বার্থকে সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে। কোনো কিছুর বিনিময়ে কৃষকদের স্বার্থের সঙ্গে আপোষ করবে না সরকার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতের জাতীয় পতাকার নকশা প্রস্তুতকারক পিঙ্গালি ভেঙ্কাইয়ার জন্মবার্ষিকীতে তাঁর প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন। এক সোশ্যাল মিডিয়া পোস্টে শ্রী মোদী বলেছেন, ভারতের গর্ব তিরঙ্গা পতাকা উপহার দেওয়ার জন্য ভেঙ্কাইয়াকে দেশের মানুষ মনে রাখবেন। প্রধানমন্ত্রী আসন্ন স্বাধীনতা দিবসে হর ঘর তিরঙ্গা অভিযানকে এগিয়ে নিয়ে যেতে সমস্ত বাড়িতে জাতীয় পতাকা উত্তোলনের আহ্বান জানান। স্বাধীনতা দিবসের ভাষণে সাধারণ মানুষের চিন্তাভাবনা তাঁর সঙ্গে ভাগ করে নেওয়ার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন। সামাজিক মাধ্যমের এক বার্তায় শ্রী মোদী জানান, জনগণ তাঁদের ভাবনা চিন্তা ও মতামত মাইগভ ওপেন ফোরাম এবং নমো অ্যাপের মাধ্যমে তাঁর কাছে পাঠাতে পারবেন। ভারত স্পেনের কাছ থেকে আরও ষোলোটি সামরিক সরঞ্জাম পরিবাহী Airbus C two ninety five পাওয়ায় দেশের প্রতিরক্ষা ক্ষমতা বেশ কয়েক গুণ বৃদ্ধি পেল। আজ স্পেনের সেভিলিতে ভারতীয় রাষ্ট্রদূত দীনেশ কে পট্টনায়ক এবং ভারতীয় বিমান বাহিনীর উচ্চপদস্থ আধিকারিকদের হাতে এই সামরিক বিমানগুলি তুলে দেওয়া হয়। মাদ্রিদের ভারতীয় দূতাবাস থেকে আজ এক্স হ্যান্ডেলে জানানো হয়েছে, নির্ধারিত সময়ের দু মাস আগেই এই বিমানগুলি পাওয়া গেছে। উল্লেখ্য, দু হাজার চব্বিশের অক্টোবরে স্পেনের প্রধানমন্ত্রী পেড্রো স্যানচেজ এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গুজরাটের ভদোদরায় টাটা এয়ারক্রাফট কমপ্লেক্সের উদ্বোধন করেন। সেখানে আরও চল্লিশটি সি টু নাইনটি ফাইভ বিমান তৈরি হবে। চুক্তি অনুযায়ী মোট ছাপ্পান্নটি বিমান স্পেন ভারতকে সরবরাহ করবে। কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণমন্ত্রী জগৎ প্রকাশ নাড্ডা জানিয়েছেন, গত বছর দেশ জুড়ে প্রায় আঠেরো হাজারের বেশি অঙ্গ প্রতিস্থাপন হয়েছে, এক বছরের হিসেবে যা সর্বাধিক। নতুন দিল্লিতে আজ পঞ্চদশ অঙ্গদান দিবস উপলক্ষে এক অনুষ্ঠানে শ্রী নাড্ডা বলেন, দু হাজার তেইশ সালের তিন লক্ষেরও বেশি নাগরিক National Organ and Tissue Transplant অর্গানাইজেশনের মাধ্যমে অঙ্গদানে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছেন। অঙ্গ প্রতিস্থাপন ক্ষেত্রে ভারত বিশ্বের মধ্যে তৃতীয় স্থানে রয়েছে।
India achieved a remarkable milestone in two thousand twenty-four, performing over eighteen thousand nine hundred organ transplants, the highest ever recorded in a single year. This is a significant leap from fewer than the five thousand transplants in two thousand thirteen. India now proudly ranks third globally in total number of organ transplants.
নির্বাচন কমিশন বুথ স্তরের আধিকারিকদের ভাতা দ্বিগুণ করেছে। এছাড়া ভোটার তালিকা তৈরি ও সংশোধনের কাজে নিযুক্ত ব্লক পর্যায়ের সুপারভাইজারদেরও ভাতা বাড়ানো হয়েছে। কমিশন সূত্রে জানানো হয়েছে, ব্লক স্তরের আধিকারিকদের বার্ষিক ভাতা ছ হাজার টাকা থেকে বাড়িয়ে বারো হাজার টাকা করা হয়েছে। অন্যদিকে ভোটার তালিকা প্রস্তুতের কাজে নিযুক্ত আধিকারিকদের উৎসাহ ভাতাও এক হাজার টাকা থেকে বাড়িয়ে দু হাজার টাকা করা হয়েছে। ব্লক স্তরের সুপারভাইজাররা এখন থেকে বছরে বারো হাজার টাকার জায়গায় আঠেরো হাজার টাকা পাবেন। খবর শুনছেন আকাশবাণী থেকে।
ভারতের ডিজিটাল পেমেন্টের মেরুদণ্ড ইউনিফাইড পেমেন্টস ইন্টারফেস বা ইউপিআই চলতি বছরের জুলাই মাসে প্রায় দু হাজার কোটি লেনদেনের মাধ্যমে নতুন রেকর্ড তৈরি করেছে। এর ফলে প্রায় পঁচিশ লক্ষ কোটি টাকার লেনদেন হয়েছে বলে জানা গেছে। ইউপিআই এর ফলে বছরে লেনদেনের পরিমাণ পঁয়ত্রিশ শতাংশ বৃদ্ধি হয়েছে এবং মূল্যের পরিমাণও বাইশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। দেশের ডিজিটাল পেমেন্ট ইকোসিস্টেমে ইউপিআই এর আধিপত্য অব্যাহত। ভারতের প্রধান বিচারপতি ভূষণ গাভাই বলেছেন, ডক্টর বি আর আম্বেদকরের আর্থসামাজিক সমতা এবং ন্যায় বিচারের দর্শন ভবিষ্যৎ প্রজন্মকে পথ দেখাবে। আজ নাগপুরে ডক্টর বি আর আম্বেদকর কলেজের হীরক জয়ন্তী অনুষ্ঠানে বিচারপতি গাভাই বলেন, তিনি তাঁর জীবন চর্চায় আর্থসামাজিক ন্যায় বিচারের এই নীতিকে মেনে চলেন। তিনি বলেন, মহিলাদের অগ্রগতি এবং উন্নয়নের মাপকাঠিতে একটি সমাজের অগ্রগতি বোঝা যায়। অনুষ্ঠানে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস বক্তব্য রাখেন। বেঙ্গালুরুর সাংসদ এবং বিধায়কদের জন্য বিশেষ আদালত প্রাজওয়াল রেভান্নাকে আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছে। এছাড়াও তাকে দশ লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। সাতচল্লিশ বছর বয়স্ক এক মহিলার অশ্লীল ধর্ষণের ভিডিও সোশ্যাল মিডিয়ায় আপলোড করার অভিযোগ প্রমাণিত হওয়ায় আদালত এই নির্দেশ দিয়েছে। প্রাক্তন প্রধানমন্ত্রী এইচ ডি দেবগৌড়ার নাতি প্রাজওয়াল তার ক্ষমতা অপব্যবহার করে ওই মহিলাকে বারবার ধর্ষণ করে বলে যে অভিযোগ উঠেছিল তা প্রমাণিত হওয়ায় এই নির্দেশ। ধর্ষিতা ওই মহিলাকেও সাত লক্ষ টাকা দেওয়ার নির্দেশ দিয়েছে আদালত। গতকাল এই মামলায় প্রাজওয়ালকে দোষী সাব্যস্ত করা হয় এবং আজ শাস্তি ঘোষণা করা হয়েছে। প্রাজওয়ালের বিরুদ্ধে আরও তিনটি একই ধরনের মামলা বিচারাধীন। শিকোপুরে জমি দুর্নীতিতে অর্থ তছরূপ মামলায় কংগ্রেস সাংসদ প্রিয়াঙ্কা গান্ধী ভদ্রার স্বামীর ব্যবসায়ী রবার্ট ভদ্রাকে ভদ্রা সহ এগারো জনকে নোটিশ দিয়েছে দিল্লির রাউস অ্যাভিনিউ আদালত। এই মামলায় এনফোর্সমেন্ট নির্দেশালয় ইডির জমা দেওয়া চার্জশিটটি খতিয়ে দেখছে আদালত। মামলার পরবর্তী শুনানি আগামী আঠাশে আগস্ট। প্রসঙ্গত, গুরুগ্রামে শিকোপুর গ্রামে অনৈতিক উপায়ে তিন দশমিক পাঁচ তিন একর জমি কেনার অভিযোগে ভদ্রা এবং আরও দশ জনের বিরুদ্ধে চার্জশিট দাখিল করেছে ইডি। জম্মু কাশ্মীরের কুলগাঁওয়ের আখাল দেবসার এলাকায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে গুলির লড়াইয়ে দুই জঙ্গি নিহত হয়েছে। ওই এলাকায় জঙ্গিদের উপস্থিতির গোপন খবরের ভিত্তিতে সেনাবাহিনী, জম্মু কাশ্মীর পুলিশ এবং সিআরপিএফ গত সন্ধ্যা থেকে যৌথ অভিযান শুরু করে। গতরাতেই এক জঙ্গি মারা পড়ে, আজ সকালে নিহত হয় আরও একজন। তল্লাশি অভিযান চলছে। তামিলনাড়ুর নাগাপাত্তিনাম জেলার চোদ্দ জন মৎস্যজীবী আজ শ্রীলঙ্কার জলদস্যুদের দ্বারা আক্রান্ত হন। ভেদারানাম এলাকার বাসিন্দা ওই মৎস্যজীবীরা তিনটি ফাইবার বোটে ছিলেন। জলদস্যুরা তাঁদের কাছ থেকে মাছ ধরার জাল, ডিজেল can এবং জিপিএস যন্ত্রপাতি ছাড়াও প্রায় পাঁচ লাখ টাকা মূল্যের মাছ ছিনিয়ে নেয়। আহত মৎস্যজীবীদের নাগাপাত্তিনাম হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
ওভালে অ্যান্ডারসন তেন্ডুলকার ট্রফির পঞ্চম টেস্টের তৃতীয় দিনে ইংল্যান্ডের বিরুদ্ধে শেষ পাওয়া খবরে ভারত দ্বিতীয় ইনিংসে পাঁচ উইকেটে দুশো তেষট্টি রান করেছে। যশস্বী জয়সওয়াল একশো পনেরো রানে অপরাজিত রয়েছেন। আকাশদীপ ছেষট্টি রান করেন। ইংল্যান্ডের পক্ষে অ্যাটকিনসন তিনটি উইকেট নিয়েছেন। উল্লেখ্য, ভারতের প্রথম ইনিংস ইনিংসে দুশো চব্বিশ রানের জবাবে ইংল্যান্ড প্রথম ইনিংসে করেছিল দুশো সাতচল্লিশ রান। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আর একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বারাণসী থেকে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের বিশতম কিস্তির অর্থ প্রদান করেছেন। ভারত স্পেনের কাছ থেকে সামরিক সরঞ্জাম পরিবাহী আরও ষোলোটি সি টু নাইনটি ফাইভ বিমান পেয়েছে। নির্বাচন কমিশন বুথ স্তরের আধিকারিকদের ভাতা দ্বিগুণ করেছে। খবর শেষ হলো। এরপরের স্থানীয় সংবাদ শুনবেন সাতটা বেজে পঞ্চাশ মিনিটে।